যার জন্য করি চুরি সেই বলে চোর। মানুষটার যে কতটা খারাপ লেগেছে, কতটা খারাপ লাগলে সে এই রকম কথা বলতে পারে, সেটা আমরা এই মানে দেবদার, আমাদের মেগাস্টার দেবদার এই ইন্টারভিউটা না শুনলে আমরা বস বুঝতে পারতাম না। আমরা একটা কনফিউশনের মধ্যে থাকতাম। পুরো দেবদা পুরো জিনিসটা ক্লিয়ার করে বলেছে। দেখুন, শুভশ্রীদির যে কতটা অহংকার, কতটা মানে এই জিনিসটাকে নিয়ে সে যে কতটা জলঘোলা করছে, সেটা আমরা অ্যাকচুয়ালি পাবলিক কিন্তু বুঝতে পারছে। পাবলিক কিন্তু বোকাচন্দ না, পাবলিক বোকাচন্দ না কিন্তু যে পাবলিক কিছুই বোঝে না, পাবলিক সব বোঝে, আমরা সবই বুঝি, ঠিক আছে? কে কী রকম, কে কী করতে পারে, কে কী বলতে পারে, আমরা অডিয়েন্স, আমরা পাবলিক, আমরা সাধারণ মানুষ, আমরা সব বুঝি, ঠিক আছে? আজ দেবদাকে নিয়ে যেরকম একটা নোংরামো চলছিল, আজ দেবদা পুরোপুরি পুরোপুরি আজকে ধুয়ে দিয়েছে। নবীনাতে হল ভিজিটের আগে একটি ইন্টারভিউ দিয়েছে, ঠিক আছে? সেখানে দেবদা বেশিক্ষণ না, 17-18 মিনিটের মতন ইন্টারভিউটা দিয়েছে। সেই ছোট্ট সময়ের মধ্যে না দেবদা পুরো জিনিসটা ক্লিয়ার করে দিয়েছে। এবং যখন বলছিল, আপনি শুধু জাস্ট মানুষটার চোখের দিকে, মুখের দিকে একবার শুধু তাকিয়ে দেখবেন যে মানুষটার ভেতরে কতটা কষ্ট হয়েছে। আজ মানুষটার মনের ভিতরে যদি মানে শুভশ্রীদিকে যদি সম্মান যদি সত্যি যদি না দেওয়ার থাকতো, তাহলে সত্যি তো তাই, সে তাহলে কেন এই লেডি সুপারস্টার গানটা সে তৈরি করেছিল তার টিমকে বলে? ভাবুন তো একবার। যখন বলে এই মানে শুভশ্রীদি যখন এই কথাগুলো বলছিল দেবদার নামে, তখন সে একটা বারের জন্য মানে এই জিনিসগুলো ভুল মানে এ হলো না। আমার তো মনে হয় যে শুভশ্রীদি মনে হয় অ্যাকচুয়ালি কোনো একটা প্রতিশোধ বা কিছু একটা নেওয়ার জন্য এই কাজগুলো করছিল। তাহলে সে এরকম কথাবার্তা বলে কেন? আজ দেবদা যখন বলছিল, আজ ভেবে দেখুন না সিরিয়াসলি যে এতটা খারাপ লাগছিল দেবদা, এবং নিজেও বলছে যে স্পেশাল স্ক্রিনে রাজ চক্রবর্তীকেও সে ফোন করেছে। যখন প্রিমিয়ারটা হবে, স্পেশাল স্ক্রিনিং যখন চলছিল, তখন রাজ চক্রবর্তীকেও ফোন করেছে আসার জন্য। কই সে তো আসেনি। তাহলে ভাবুন, সেই মানুষটা তার জায়গা থাকতে পুরোপুরি ক্লিয়ার, তার জায়গা থাকতে পুরোপুরি ক্লিয়ার, কিন্তু সেই মানুষটাকে এত দোষারোপ। ওই যে একটা কথা বলে না যে, যে গাছে ফল হবে সেই গাছে তো লোকে তো ঢিল ছুঁড়ে মারবেই, এটা তো স্বাভাবিক। যে গাছে ফল হবে সেই গাছে ঢিল ছুঁড়ে মারবেই। আমি তো আগের ভিডিওতেও বলেছি, আমি এখনও বলছি যে শুভশ্রীদি যে কাজগুলো করছে বা এরকম করে চলেছে, এগুলো ঠিক করছে না। আজ উনি ওনার এই ইগো, ওনার এই অহংকার, ওনার এই জিনিসগুলোকে নিয়ে পড়ে আছে। আজ ভেবে দেখুন, আজ দেবদা সে তার নিজের কাজগুলো করছে। আজ দেবদার কাছে যখন এই কথাটা এসেছিলো, দেবদা নিজে ফোন করেছিল নাকি শুভশ্রীদিকে, সে অন ক্যামেরায় এসে বলছে যে তোমাকে কি কোনো অসম্মান করি, তোমার কি কোনো অসুবিধা, মানে কিছু একটা হয়েছে কি বলো। তো সে তো সেই সময় বলেছে না ঠিক আছে। আপনি একবার জাস্ট ভাবুন তো, সত্যি এই জিনিসগুলোকে নিয়ে আজ এরা তো যথেষ্ট বড় হয়েছে, তাহলে এই বাচ্চাদের মতন কথাবার্তা বাচ্চাদের মতন কেন করে সত্যি বোঝা যায় না। আজকে সত্যি কথা বলতে এই ইন্টারভিউটা পুরোপুরি, মানে পুরোপুরি হয়তো দেবদার খারাপ লেগেছে ঠিকই, দেবদা না পুরোপুরি ধুয়ে দিয়েছে, একদম পুরোপুরি ধুয়ে দিয়েছে একদম। আর এটা দরকার ছিল। দেবদা যদি চুপচাপ যদি বসে থাকতো না, তাহলে আমি বলবো সেইটা ভুল হতো, সেইটা একদমই ভুল হতো। এটা দেবদা যা করেছে, যতটুকু করেছে, একদম ঠিক কাজ করেছে, ঠিক কাজ করেছে। আজ এই ইন্টারভিউটা দিয়ে মানুষ ক্লিয়ার হতে পেরেছে, মানুষ ক্লিয়ার হতে পেরেছে। সত্যি কি বলবো, এই একটা সময় এই রকম ঝুট ঝামেলা চলছিল দেবদার এতে, আবার সেই একই ঝুট ঝামেলা। ভাই মানুষটাকে কাজ করতে দাও। আজ মানুষটা যেভাবে কাজ করছে, যেভাবে সে প্রচুর লড়াই করেছে, আমরা তার ছোটোবেলা থাকতে তার বই দেখে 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 আজ আমরা বড় হয়েছি, আমরা জানি, আমরা বুঝি। মানুষটাকে কাজ করতে দাও, মানুষটাকে আর এইরকমভাবে এ করো না, মানুষটাকে কাজ করতে দাও, কারণ তার এখনও অনেক কাজ করা বাকি আছে অ্যাকচুয়ালি এই বাংলা ইন্ডাস্ট্রির জন্য। আমাদের বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা বুঝতে পারছেন তো কী অবস্থা, বুঝলেন? এটাই হচ্ছে ব্যাপার। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.